নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলে একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু গাছ দেখাচ্ছি, তো গাছগুলো প্রত্যেকটা মুকুল ধরা এবং নতুন কালেকশান। তো এই নো ম্যাংগো ভ্যারাইটিতে যারা আম ভালোবাসেন বা ছাদ বাগানে যারা আম গাছ লাগানো ইচ্ছুক, তারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো ভিডিওতে বেশি বড় নয়, ভিডিওতে বেশি কিছু দেখানো যায় না, তবে সব গাছ আছে এখানে। বানানা, কাটিমন, কিউজাই, চাকাপাত, তারপরে হাড়ি ভাঙা অরুনিমা, অম্বিকা, সব সেন্সেশন, তারপরে সমস্ত কিছু বিদেশি ভ্যারাইটিস আর দেশি কয়েকটা ভ্যারাইটিসের আছে। কিছু মাল্টি গ্রাফটিংয়ের গাছও আছে, এক ওই গাছে 2-3 রকমের আম হবে। বন্ধুরা, এখানে আমের ভ্যারাইটিস আছে কিছু, অনেকগুলোই। এই যে মোটা মোটা আমের গাছ দেখুন, এই যে ঝোপালো, লম্বাটা দেখতে হবে, লম্বা আমার থেকে ছাপিয়ে যাবে প্রায়। এগুলো কাটিমনের আম, এটা হচ্ছে কাটিমন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ট্যাগ মারা আছে, কাটিমন, বানানা, কিউজাই, বিদেশি আম, সবগুলো বিদেশি, মাল্টি গ্রাফটিং সব গাছগুলো আছে। হ্যাঁ, এখানে ছোট বড় ঝোপালো অ্যাপেল ম্যাঙ্গো, মোটা মোটা গাছ পাবেন, এরকম মোটা মোটা গাছ। এই যে মোটা মোটা। এখানে মাল্টি গ্রাফটিং এর কিছু গাছ আছে, 2 বা 3 পদের মাল্টি গ্রাফটিং এর ম্যাচিওর প্ল্যান্ট পাবেন, এরকম মোটা মোটা গাছ পাবেন। এটা মাল্টি গ্রাফটিং এর ম্যাচিওর গাছ আছে, দুই রকম পদের। এইরকম এরকম মোটা মোটা গাছ আছে, ঝোপালো মোটা বড়, এবছরই ফল আসবে। প্রত্যেকটা গাছে মুকুল আছে, প্রত্যেকটা গাছে মুকুল আছে।
যে এখানে যে আম গাছগুলো দেখুন, প্রত্যেকটা মুকুলগুলো দেখাচ্ছি।
এই যে মুকুল,
কিউজায় মুকুল, ব্যানানায় মুকুল, কাটিমনে মুকুল, বাড়িতার মুকুল, হাড়িভাঙায় মুকুল, কিং অফ চাকাপাতে মুকুল, তারপরে অরুণিমায় মুকুল, তারপরে অরুণিকায় মুকুল, সব গাছে মুকুল আছে।
প্রত্যেকটা গাছে মুকুল আছে। এই যে মুকুল, প্রত্যেক প্রায় গাছে মুকুল আছে। সব বিদেশি আম এখানে আছে। ব্যানানা, কাটিমন, কিউজাই, ডগমাই, 4 KG 3 test মিয়াজাকি, bari 4, হাড়ি ভাঙা, দশেই, তারপরে 2 পদ 3 পদে যে মোটা মোটা ম্যাচিওর গাছ সব।
গাছগুলো এক জায়গায় সাজার জায়গায় জড়ো করা আছে। তাই গাছগুলো যেরকম দেখাচ্ছি আপনারা সেরকম গাছই পাবেন। ভিডিওতে মানে যা দেখানো হয় সেই গাছই দেওয়া হয়। এর আগের বছরে আমি আম দিয়েছিলাম। যারা জমিতে লাগাবেন বা ছাদ বাগানে লাগাবেন তাদের উপযুক্ত গাছ, মাঠে লাগানোর পক্ষে উপযুক্ত গাছ।
আম গাছগুলো এক জায়গায় করা আছে, বোঝানো মুশকিল।
এই গাছগুলো ক্যারিং বা যাই হোক বা আপনাদের বাড়িতে কুরিয়ারে এবং বাসে বা আপনাদের বাড়িতে চলে যাবে।
তো তারপরে এখানে আছে দেখুন কিউজাই, সব গাছে মুকুল, এই যে মুকুল চলে এসেছে।
যারা বেশি পরিমাণে নেবেন তাদের কাছে দেওয়া যাবে। পাইকারি খুচরো দুই রকম দামই আছে। যারা পাইকারি ক্ষেত্রে মেলা পরিমাণ যত বেশি নেবেন সেরকমই দামই হবে।
তো এই মুকুল ধরা আম গাছগুলো নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবারে আম পাবেন।
তো আপনারা যোগাযোগ করবেন আমার ফোন নম্বর 9733475747 এই নম্বরে মোটা ম্যাচিওর আমের প্ল্যানগুলো নেবার জন্য।
আমার ফোন নাম্বার 9733475747, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে হোয়াটসঅ্যাপ আছে।
ধন্যবাদ।